হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে যাইতেছি আমি আমার বাপের বাড়ি।
আমি যাইতেছি আমার শ্বশুর বাড়ির, সাদিয়া যাইতেছে বাপের বাড়ি। তোরা বাইকটাতে যাই, বাইকটা পরে রয়েছে।
আই সব কথা এই মেঘের মধ্যে আমি বাইক থেকে যাইতাম, আমি পড়ে গেলাম মরতাম গা।
শোনো, শোনো, কত মেয়ে সংসার ভাঙলো তার শ্বশুর বাড়ি থেকে বাইক কিনে না দেওয়ার কারণে। অনেক ছেলে অনেক বউয়ের সাথে অনেক ঝামেলা হয়েছে। আর আমি নিজের টাকা দিয়ে বাইক কিনছি, তোমার আমি শ্বশুর বাড়ি নিয়ে যাই, তুমি যাইতে চাও না। অনেকে, এটা কিন্তু সত্যি কথা, এই বাইকের জন্য অনেকে সংসার ভাঙছে, যে মানে শ্বশুর বাড়ি থেকে বাইক কিনে দেয় না। আর আমি বাইক কিনে ভাড়া রাখছি, আমার বউ বাইক দিয়ে যাইতে চায় না। চলো চলে যাই।
আমি বাইক যাইতে পারবো তোমার বাপের বাড়ি যাইতেছে দেখ, মানে মিষ্টি নিলে তো মেলা রেটিয়া লাগবো। এখন কি আছে
হ্যাঁ, দশ টিয়ার দে, মানে দশ টিয়ার একটা হোটুটু লইছে, দু তিনটে ডাইল ভাজা লইছে, হাঁস টিকে দামের দু তিনটে বিস্কুট লইছে, একটা বিস্কুটের বান্দি লইছে। এটা দাদা আছে, মানে মিষ্টি নিলে বেশি টিয়া লাগবে না।
এখানে কি তাই না?
আমি মধ্যে আপেল লইছি আমার বোনের লেগে।
আপেল দিকে দাম নাই আপেল দিকে মূল্যহীন।
না,
একটা মিষ্টির দাম বেশি হয়ে গেল এই আপেলের জায়গায় একটা খাইতেছে আর দুইটা লইছে। এরপরে কইতে আমি কিছু নিছি না, ঠিক আছে আমি কিছু নিছি না, চলে যাই।
কিপটা মানুষ।
আর কি
আর আছে আমার আম্মার তো কিছু টিয়া জানো না, বেতন দেওয়া যেন আমার আমার লেগে আমি টিয়া নিয়ে যাচ্ছি আমার আমার লেগে।
কত টাকা দিবা?
আমি জানি না, আমি জানি না।
হ্যাঁ, এখানে তো অনেকটাই আছে।
আচ্ছা আচ্ছা, আমি বাদে কই আগে তুমি বলে পাচ্ছি।
হ্যাঁ, আমি তো যত কম দিয়ে হাত পারি অতই ভালো। তুমি কই লাও কয়টা আমি দেখলে খুশি।
আমার বাগে বেশি দিয়ে দিন ও আমার বাগে দশ হাজার টিয়া না জানি কে দশ হাজার টিয়া দেন।
সব দিতে তুমি এগুলো কথা। হ্যাঁ ঠিক আছে, চলো চলো। পিছনে যে প্রাইমারি স্কুলটা দেখতেছেন, এটাতে আমিও পড়ছি, সাদিয়াও পড়ছে। এটা হচ্ছে আমাদের শ্বশুর বাড়ি যাওয়ার রাস্তায় পড়ে। তো এটাতে আমরা হচ্ছে ছোটকালে সাদিয়াও পড়ছে, আমিও পড়ছি। অনেক অতীত, অনেক স্মৃতি জড়ানো স্কুলের মাঠ। সবসময় খেলাধুলা করছে স্কুলের মাঠে আইসা।
তুই আস্তে আস্তে নাম, আস্তে আস্তে।
আমি মনে হয় একমাত্র জামাই যে কিনা শ্বশুর বাড়িতে খুব অল্প খরচে ঘুরে আসি। আপনারা অত অল্প বলছি অত অল্প খরচে কেউ কি শ্বশুর বাড়িতে কোনোদিন গেছেন? এখানে আমার খরচ হয়েছে একশো বিশ টাকা।
কিছু বলেন
দুইটা আপেলের তো দাম নাই, এটি ফ্রিজে আসছিল, সাদিয়া নিয়ে আইছে।
আরো আছে না, আমি দেখে
আচ্ছা, আমরা এই স্বল্প খরচে শ্বশুর বাড়িতে ভ্রমণ করে আসতে চলুন আমাদের সাথে যাই আমাদের শ্বশুর বাড়ি। আপনাদের যাই হাই বাড়ি দেখতেছেন তো হাত দলে হয়ে গেছে, তখন দেখা পারবেন না।
কেমন না বলে চুরি হয়ে বলে দাদা কিনে দেয় এটা বাজার সদায়।
এই
কার বাসার বাড়ি গেলে কত টিয়া খরচ হয় কমেন্টে জানাবেন। আমার বাসার বাড়ি গেলে এক টিয়া খরচ না, খরচ হইল কিন্তু আমার দামাইটা কিপটা টিয়া খরচ করে না।
গাড়ি রাস্তা এটা আমরা তো দেখছি গাড়ি
এটা না তো, এটা না তো রাস্তা রাস্তা রয়েছে হেন্দে।
হ্যাঁ আরো বেশি খারাপ।
আমি আমার বাপের বাড়ি চলে আজকে এসেছি আবার মাকে কিছু টাকা দেওয়ার জন্য। সাথে আমার জামাই এসেছে, জামাই আমার আমার জামাই নাই তো আমি কয়লাম করলাম
তাকে কোন
তুমি ভালো আছো কোনো?
আপনি ভালো আছেন?
মাঠে আলে আমার সঙ্গে তুমি কত করেন থাকবে।